পুরাণ অনুযায়ী মাতা parvoti একদিন স্নান করতে যান। দেখেন কৈলাসে তখন mahadev উপস্থিত নন। তাই নিজের নিরাপত্তার জন্য নিজের গা থেকে হলুদ ও মাটি দিয়ে একটি সুন্দর পুত্রের সৃষ্টি করেন। নিজের শক্তির দ্বারা সেই পুত্রের দেহে প্রাণও প্রতিষ্ঠা করেন এবং তাকে আদেশ দেন তার স্নান না হওয়া পর্যন্ত কেউ যেন প্রবেশ না করে। কিছুক্ষণ পর mahadev কৈলাসে ফিরে আসেন। সেই বালক মহাদেবকে প্রবেশে বাধা দেন। পরিচয় না জানার কারণে mahadev ক্রুব্ধ হন এবং বালকের সঙ্গে যুদ্ধ করেন। যুদ্ধের সময় mahadev তার ত্রিশূল দিয়ে বালকটির মস্তক ছেদন করেন। মাতা parvoti স্নান থেকে ফিরে এসে দেখে শোকে ও ক্রোধে ভেঙে পড়েন। তখন mahadev দেবতাদের নির্দেশে একটি হাতির মস্তক এনে বালকের দেহর সঙ্গে সংযুক্ত করেন। এর ফলে বালকটি পুনর্জীবিত হন। এইভাবেই জন্ম নিলেন প্রথম পূজ্য শ্রী গণেশ দেবতা। জয় শ্রী গণেশের জয়। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।